স্বাগতম আপনাকে Munshiganj আইটিতে। আপনার কম্পিউটার গতি এবং কর্মদক্ষতা বাড়ানোর জন্য আবারও রিস্টকে এসেছে আমাদের AITC KINGSMAN KM600 128GB SSD। এটি কেন আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং কেন আপনি সেরা চয়েস হিসেবে এটিকে রাখবেন সেটির বিস্তারিত সম্পর্কে জানাতে সাথে আছি আমি আয়শা আফরিন। প্রথমেই বলি, AITC KINGSMAN KM600 128GB storage ডিভাইসটি কেন আপনার প্রয়োজন। কারণ এটি হার্ড ড্রাইভের তুলনায় দ্রুত কাজ করে। এটি ডেটা পড়া ও লেখার জন্য ফ্ল্যাশ মেমোরি হিসেবে ব্যবহৃত হয়। এটি আপনার কম্পিউটারকে কয়েক সেকেন্ডের মধ্যে চালু করবে, সফটওয়্যার এবং গেম দ্রুত লোড করবে। ssd মেকানিক্যাল পার্ট না থাকার কারণে এটি কিন্তু আরও টেকসই। যদি এর ফিচারগুলোর কথা বলি, এইটি হতে পারে আপনার জন্য উন্নত মানের স্টোরেজ সলিউশন, যা কম্পিউটারের গতি বাড়ানোর জন্য একদম কার্যকর। এর কয়েকটি গুরুত্বপূর্ণ ফিচারগুলো হচ্ছে, এটি M.2 NVMe technology, যা আপনার ssd থেকে 5 থেকে 6 গুণ বেশি দ্রুত কাজ করবে। এর আছে 128GB storage capacity, যা ফাইল সংরক্ষণ এবং অপারেটিং সিস্টেমের জন্য একদম পারফেক্ট। এর রিড স্পিড 2200 MBS, এর রাইট স্পিড 1500 MBS। যদি কমপ্লিট ডিজাইনের কথা বলি, তাহলে ল্যাপটপ বা মাদারবোর্ডের সাথে সহজেই ফিট হবে। এই ssd ব্যবহার কিন্তু শুধু গেমারদের জন্য নয়, এটি অফিস, ভিডিও এডিটিং কিংবা সাধারণ ইউজারদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সাশ্রয়ী মূল্যের ssd কিন্তু পাওয়া যাচ্ছে আমাদের Munshiganj আইটিতে। তাই দেরি না করে ডিভাইসটি আপনার হাতে পেতে চলে আসুন আমাদের শপে। আমাদের ঠিকানা 117 সমবায় নিউ মার্কেট, চাষারা, Narayanganj, অথবা অনলাইন অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইটে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।